নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই নতুন পর্বে আমি কৃষ্ণেন্দু আপনাদের সামনে চলে এসেছি পুরুলিয়াতে ফার্মার হিসেবে ফার্মারের পাশে দাঁড়াতে। আর আজ এসেছি পুরুলিয়ার বলরামপুর থানা, আর একদম টাটার কাছাকাছি, ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে টাটা, টাটার ঠিক কাছাকাছি, অর্থাৎ ঝাড়খণ্ড টাটার কাছাকাছি একটা আমার প্রিয় একজন ফার্মার কার্তিক দা, কার্তিকদার ফার্মে চলে এসেছি। কারণ পুরুলিয়ার শেষ মানে পাশেই ঝাড়খণ্ড বর্ডার টাটা, আর সেখানেই এসেছি ফার্ম ভিজিট করতে। কী ধরনের ব্রিড এরা রাখছেন আর কিভাবে প্রান্তিক খামারিরা ডেভেলপ করছেন, আর এই যে ফার্মার ইনিও কিন্তু আমাদের থেকে প্রশিক্ষণ নিয়ে ফার্ম শুরু করেছেন, কিভাবে তার ফার্মের প্রোগ্রেস হচ্ছে সেটা দেখানোর জন্যই শুরু হয়েছে। চলুন যাই ফার্মের মধ্যে। তো আমরা এই মুহূর্তে আছি দাদার ফার্মের মধ্যে। দাদা নমস্কার, কি নাম আছে আপনার?
নমস্কার। ধনঞ্জয় সাইস,
ধনঞ্জয় সইস। এই জায়গাটার নাম কি আছে?
কুর্নি,
কুর্নি। যদি কেউ ফার্মে আসে আপনাদের, এটা তো পুরুলিয়া থানা, বলরামপুর থানা, তো কি করে আসবে?
বলরামপুর থানা। টোটো বা বাসে।
টোটো বা বাসে পুরুলিয়া থেকে?
পুরুলিয়া থেকে, বলরামপুর থেকেও আসা যাবে।
বলরামপুর থেকেও আসা যাবে, তাই তো? কতদিন হয়েছে এই ফার্মটা করেছেন?
এক সাল।
এক সাল।
হুম।
আর কতগুলো পশু দিয়ে শুরু করেছিলেন?
আমার প্রথমে ছিল এগারো পিস।
এগারো পিস।
হুম।
তার মধ্যে কটা মেল ছিল, কটা ফিমেল ছিল?
নটা, নটা।
নটা ফিমেল ছিল, মেয়ে ছিল নটা।
হুম হুম।
আর তারপরে বড় পাটা ছিল কটা?
তিন পিস।
তিন পিস, মানে টোটাল এগারোটা, দশটা, দশটা এগারোটা হচ্ছে, দু পিস তাহলে মেল ছিল, মেল ছিল।
হুম, এগারো। হুম, মেল ছিল দু পিস।
কতদিন পর থেকে বাচ্চা পেয়েছেন?
প্রায় চার মাস।
চার মাস। এখানে কি আপনাদের বাচ্চা বিক্রি হয় না বড় মালও বিক্রি হয়?
বড় বাচ্চা সব সব।
বড় বাচ্চা সব। মূলত এটা ব্রিডিং ফার্ম তো নাকি, না কি ফার্ম এটা?
হুম।
বাচ্চাই তো মেন করে, মায়ে বেশি তো আপনার, মায়ে বেশি।
হ্যাঁ, মায়ে বেশি
আচ্ছা, এটা যেটা আছে এটা কি আগে বাচ্চা দিয়েছে?
দিয়েছে।
দিয়েছে।
হুম।
কতগুলো বাচ্চা দিয়েছিল?
এটা দিয়েছে এগারো পিস।
এগারো পিস বাচ্চা দিয়েছে না?
হুম।
তো আপনি এই টোটাল ফার্মের দেখভাল তো আপনিই করেন?
হ্যাঁ, আমি করি, আরও লোক আছে।
আরও লোক আছে। খাবার কি খাওয়াচ্ছেন এখন?
ওই স্টার ফিট।
স্টার ফিট। এখানেও স্টার ফিট পৌঁছে গেছে?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ,
কতদিন আপনি এই ফিটটা খাওয়াচ্ছেন?
ওই প্রায় তিন মাস হলো।
প্রায় তিন মাস হলো।
হুম।
তাহলে মালের গ্রোথ কি বুঝছেন? আগে কি খাওয়াতেন?
আগে হ্যাঁ পশুপতি ফিটটা।
পশুপতি ফিট খাওয়াতেন আগে, আর এখন কি খাওয়াচ্ছেন?
হুম।
এইটা।
এখন স্টার ফিটটা,
তা তুলনামূলকভাবে আপনি তত্ত্বাবধান করছেন, দুটো ফিট খাওয়াচ্ছেন, কোন ফিটটা আপনার বেটার মনে হচ্ছে?
এই যে স্টারটা।
স্টারটা বেটার মনে হচ্ছে?
হুম।
কেন, কি বুঝলেন স্টারের মধ্যে?
গ্রোথ ভালো আসছে, বাচ্চাগুলো ঠিক আছে।
গ্রোথ ভালো আছে, বাচ্চাগুলো মায়ের দুধ পাচ্ছে ঠিকঠাক? তো দেখাবো দাদার আরও অনেকগুলো ব্রিড আছে। টোটাল কতগুলো আছে দাদা?
সত্তর পিস।
সত্তর পিস।
হুম।
বাহ, মোটামুটি যখন শুরু করেছিল দাদা এগারো পিস অ্যানিম্যাল দিয়ে শুরু করেছিল, তার মধ্যে নটা হচ্ছে আপনার ফিমেল, ওই সত্তর আশি কিলো মাল দিয়ে শুরু করেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এই আছে দাদা আর একটা, এটা তো মনে হচ্ছে টিএনডি ব্রিড নাকি? ফিমেলটা কি আছে, কোন ব্রিডে?
টিএনটি।
টিএনডি আছে নাকি?
হুম,
এ বাচ্চা দিয়েছে আগে?
দিয়েছে।
দিয়েছে।
হুম,
কটা, কতগুলো করে বাচ্চা হচ্ছে?
দশ বারো।
দশ বারো করে বাচ্চা।
হুম,
কবার বাচ্চা দিয়েছে আগে?
দুবার।
দুবার।
হুম
এধারে আছে আর একটা বোর, ঠিক আছে। অ্যাকচুয়ালি একটা কাজ করো, এ মনে হয় বাচ্চা উইনিং এর মতো হয়ে গেছে নাকি, হয়ে আবার হিটে চলে এসছে।
হুম,
এই ব্রিডগুলো মূলত লার্জ হোয়াইট এবং ল্যান্ডেসের ক্রস, এবং ল্যান্ডেসের পার্সেন্টেজ বেশি। এইগুলো কালেকশন কোত্থেকে করেছিলেন যখন নিয়ে এসেছিলেন, কোত্থেকে নিয়ে এসেছিলেন?
নদিয়া থেকে।
নদিয়া থেকে। নদিয়া ডিস্ট্রিক্টের এই সমস্ত ব্রিডগুলো আজ চিন্তা করুন এই পুরুলিয়ার বলরামপুরেও পৌঁছে গেছে। কি মৃন্ময় দিয়ে গেছে?
হুম, হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, মৃন্ময়ের হাত ধরে এও ফার্ম শুরু হয়েছিল নাকি?
হ্যাঁ,
শুরুর সময় থেকে মাল নিয়েছে। তো এই আছে, এই আছে হচ্ছে কালো একটা ব্রিড। এটা হচ্ছে, এটা এটাও একটা মা আছে। এটা কটা বাচ্চা দিয়েছিল?
পনেরো পিস।
পনেরো পিস।
পনেরো পিস।
প্রত্যেকটা বাচ্চা ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ, দুধ পাচ্ছে ঠিকঠাক?
হুম, ঠিক আছে।
পনেরোটা বাচ্চার মধ্যে কেউ ক্যাট হয়নি তো?
পনেরোটা। না।
হ্যাঁ, কেউ ক্যাট হয়নি?
না না,
এই পনেরো পিসে মা কি স্টার ফিডই খায়?
স্টার ফিটেই গেছে, ঘাটতি হয়নি, ভালো বাচ্চা।
দুধ কোনো ঘাটতি হয়েছে কি? দেখুন বন্ধুরা, কতটা দেখতে পাচ্ছেন জানি না, দেখুন বাচ্চার গ্রোথ দেখুন। পনেরো পিস বাচ্চা ওই মায়ের হয়েছে। কিছু বাচ্চা দাদা সেল আউট করেছে, কিছু বাচ্চা এখনো দু তিন পিস বাচ্চা এখনো দুধ থেকে ছাড়াতে পারেনি। ওই মাটা পনেরো পিস বাচ্চা দিয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ দুধ, পর্যাপ্ত পরিমাণ দুধ। আচ্ছা, একটা কথা আমাকে বলেন, আগে যে ফিডটা আপনি খাওয়াতেন সেই ফিডের যে পশুপতি কোম্পানি বলুন বা যে কোম্পানি খাওয়াতেন, সেই ফিডের যে মায়ের খাওয়া, দুধ দেওয়ার যে এ, আর বর্তমান যে ফিডটা খাওয়াচ্ছেন, দুটোর মধ্যে কি এটার গ্রোথ একটু বেশি মনে হচ্ছে, কম বেশি মনে হচ্ছে, কোনটার কি মনে হয় আপনার?
কম বেশি মনে হয় স্টারের গ্রোথটা ভালো আছে, বেশি আছে, বেশি আছে।
স্টারের গ্রোথটা বেশি আছে, মানে দুধ ভালো দিচ্ছে,
দুধ ভালো দিচ্ছে, গ্রোথও ভালো দিচ্ছে।
বাচ্চা ক্যাট হচ্ছে না।
না।
তো যাই হোক, এটা বড় পাওয়া। এই এখানে এখানে দেখুন কতগুলো গিল্ট আছে, গিল্ট ফিমেল। এগুলো কি ভবিষ্যতে ব্রিডিং এর জন্য রেখেছেন নাকি?
হ্যাঁ,
ক্রস হয়েছে কি কেউ? নেই।
না, ক্রস হয়নি,
হিট হিট এসছে কেউ?
হিটে এসেছে,
হিটে এসছে, ছেড়ে দিচ্ছেন, আবার পরে একটু বড় করে ক্রস করাবেন নাকি?
ছেড়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি কতদিন বয়সে আপনারা ক্রস করান? কত ওয়েট হলে? সত্তর আশি কিলো হলে করান না না তার থেকে একটু বড়?
এক কুইন্টাল।
এক কুইন্টাল।
হুম,
দেখুন একটা জিনিস আপনাদের বলি, আমি এই মুহূর্তে যে দাঁড়িয়ে আছি বলরামপুরে, অর্থাৎ পুরুলিয়ার বড় বলরামপুরে, এখানকার ফার্মারদের মধ্যে সেই অ্যাওয়ারনেস আছে যে মা যত বড় হবে ওয়েট যত বেশি গেন করবে, প্রথম একটা দুটো হিট ছেড়ে তারপর আমরা ক্রস করাবো। কেন? বাচ্চার ধারণ ক্ষমতা কম হবে। দাদা আপনার তো বারো থেকে পনেরোটা বাচ্চা হয় নাকি?
হুম, ম্যাক্সিমাম দশটা, দশটা, পনেরোটা।
ম্যাক্সিমাম দশটা, মিনিমাম দশটা, ম্যাক্সিমাম পনেরোটা পর্যন্ত বাচ্চা পেয়েছেন, পনেরোটা বাচ্চা পেয়েছেন।
হুম,
এর একটা মূল সূত্র কিন্তু একটু বেশি বয়সে এবং বেশি ওয়েটে ক্রস করানো। তো এটাই আপনারা যারা ফার্মার, আজকের ভিডিওর একটাই মেসেজ, কম বয়সী কোনোকে কোনো অ্যানিমেলকে ক্রস করাবেন, একটু বয়স হবে, প্রত্যেক সতেরো থেকে একুশ দিন অন্তর আবার হিটে আসে রিসাইকেল মুডে। তো আপনারা প্রথম দুটো হিট ছেড়ে দিন এবং মায়ের অন্তত আশি কিলো থেকে একশো কিলো বডি ওয়েটে গিয়ে ক্রস করান, তাতে বাচ্চা ধারণ ক্ষমতা বেশি হবে।
বেশি হবে।
আচ্ছা, এখানেও দেখবো, এখানেও দুটো মা আছে, দাদাকে দেখাতে বলবো। সুন্দর গায়ের কালার, শুধু এখন হয়তো লাইট একটু কম আছে, বোঝা যাচ্ছে না। তো তো এখানে দুটো মা আছে, দেখুন গায়ের অদ্ভুত কালার। এটা এটা কি খাবার খাচ্ছে?
ওয়েস্টার ফিটে গেছে।
স্টার ফিডেই খাওয়াচ্ছে না?
হুম হুম,
আর যখন মায়ের পেটে প্রেগনেন্সি অবস্থা থাকে তখন কি জেস্টেশন ফিড দেন না অন্য কোনো ফিড দেন? আমি দেখাই, এপাশে এপাশে দুটো ব্ল্যাক বোর আছে, এগুলো সব স্বাভাবিকভাবে পিএনডি জি। এগুলোর ওয়েট কেমন আছে? বডি ওয়েট কেমন আছে এগুলো?
তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
হুম,
বাহ, মানে এগুলো তো আগামী দিনে ক্রসের জন্য রেডি করছেন নাকি ফার্মে?
হ্যাঁ, ফার্মে।
আর একটা দেখি অদ্ভুত একটা বোর দাদা রেখেছে, মানে হুম এই যে দেখুন বোর্ডটা দেখুন, লেন্থ দেখুন বোর্ডটার, ঠিক আছে? বোর্ডটার লেন্থ দেখুন, তার টেস্টিমোনিয়াল পার্টটা দেখুন। দেখি বাবু, চলুন দেখুন। এবং বোর্ডের বোর্ডের গ্রোথ গ্রোথ দেখুন, সুন্দর একটা বোর্ড, হ্যাঁ সুন্দর বোর্ড। এই যে এপাশে দেখবো সবাই সবাই এই ফিডেই খাচ্ছে, স্যারের ফিডে। এইখানে দেখুন দুটো সুন্দর একটা দুটো মা, এগুলো কি প্রেগনেন্ট আছে দাদা? প্রেগনেন্ট। দেখুন গায়ে সদ্ভুত অদ্ভুত একটা জিনিস আপনাদের দেখাই। সাধারণত লার্জ হোয়াইটের ব্রিড একটু হাসা টাইপের হয়, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গায়ের কালারটা একদম পিঙ্কিশ কালার। এই অল্প আলোতে একদম বিকালের পড়ন্ত বেলাতে দেখুন গায়ের কালার দেখুন, একটা প্রেগনেন্ট মা তার ওপরের লোমের মানে গায়ের যে শাইনিং এবং অ্যানিমেলের গায়ের মানে কালার, এইগুলোই অনেক হেলদি মনে হয়, ঠিক আছে? মানে আপনার অ্যানিমেলের যে গ্রোথ আগে ছিল বা বর্তমান যে আছে, দুটোর মধ্যে কিছু পার্থক্য বুঝতে পারছেন? গায়ের কালার বা ফিটনেস এগুলো কিছু বুঝতে পারছেন?
হুম, ফিটনেস হ্যাঁ, পরিবর্তন আছে, পরিবর্তন আছে।
পরিবর্তন কিছু? হ্যাঁ, পরিবর্তন হচ্ছে না?
হুম,
আচ্ছা, যদি এই এই যে ফিট আপনি খাওয়াচ্ছেন বা যেভাবে এ করছেন, এতে যদি আপনি রেডি মাল করেন যেটা মাংসের জন্য করে, তাহলে আপনার প্রফিটেবল হয় বলে মনে হচ্ছে?
হ্যাঁ, হুম হুম।
হ্যাঁ, প্রফিটেবল হবে। এই পাশে আমি দেখতে পাবো কালো ব্রিডগুলো আছে, মানে এখানকার খুব ফার্মারদের একটা ফেমাস ব্রিড, সেটা হচ্ছে একটা ব্ল্যাক কালার, আর মূলত এটা টিএনডি ব্রিড, মানে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড আছে এবং ঝাড়খণ্ডের একটা প্রিয় ব্রিড। এটা টাটা থেকে নিয়ে এসছেন নাকি?
টাটা থেকে, রাঁচি থেকে আনি।
রাঁচি?
হুম,
রাঁচি এখান থেকে কত কিলোমিটার?
দেড়শো কিলোমিটার
তো দাদা দেখো অনেক শৌখিন, মানে বিভিন্ন জায়গা থেকে ব্রিড কালেকশন করে ফার্মটাকে ডেভেলপ করার চেষ্টা করছে। কারণ এই ফার্মটা যে মোডো নিয়ে শুরু করেছিল মাত্র এগারো পিস অ্যানিমেল দিয়ে, আজকে কিন্তু সত্তর পঁচাত্তর পিস অ্যানিমেল। এর মধ্যে কি অ্যানিমেল বিক্রি করেছেন এই এক বছরের মধ্যে?
করেছি।
করেছেন?
হুম,
কতবার বিক্রি হয়েছে?
অনেকবারই করেছি।
অনেকবারই বিক্রি।
হুম, বড় মালও বিক্রি করেছি, বাচ্চাও বিক্রি করেছি।
মূলত বাচ্চাই বিক্রি হয় না বড় মাল বেশি দেয়? এখানে এই রেট ফেট ঠিকঠাক পান আপনারা?
হুম, ওই যা পাচ্ছি।
হ্যাঁ, তো যাই হোক, এখানেও দেখবো দুটো অ্যানিমেল আছে। এগুলো এগুলো ক্রস হয়ে গেছে, প্রেগনেন্ট আছে নাকি? এখানে এখানে ইটে আছে দুটো, দুটো অ্যানিমেল দেখুন, দুটোই মা। হ্যাঁ, আর ওই পাশে আর একটা দেখাবো, এইখানে এইখানে পাশে ঘরে দেখাতে বলবো দাদাকে। এখানে বাচ্চা আছে দেখুন, হ্যাঁ, এখানে মা সমেত বাচ্চাও আছে, ঠিক আছে? এই দেখুন, এই দেখুন বাচ্চাও আছে, ঠিক আছে? এটার কটা বাচ্চা হয়েছিল?
এটা ছিল আপনার তেরো পিস,
দাদা এইখানটা এইখানটা চলে আসে,
তেরো পিস।
তেরো পিস।
হুম,
আচ্ছা, আপনার বর্তমানে যে ফার্ম আপনি দাঁড় করেছেন, এগারো পিস মাল মানে অ্যানিমেল দিয়ে শুরু করেছিলেন, বর্তমানে আপনার অ্যানিমেলের সংখ্যা সত্তর, প্রায় এক দেড়শো অ্যানিমেল বিক্রি করেছেন না? কত অ্যানিমেল বিক্রি করেছেন আপনি?
সত্তর আশি পিস করেছি।
সত্তর আশি পিস বিক্রি করেছেন।
হুম,
মানে যেটুকু আপনি এই ঘর দিয়ে ইনভেস্ট করেছিলেন, খাইয়েছেন, সেটা কি উঠেছে না ওঠেনি এখনো পর্যন্ত?
হ্যাঁ, উঠে গেছে।
উঠে গেছে।
হুম,
আর এটা আপনার বোনাস হিসেবে আছে, লাভ হিসেবে নাকি?
আছে। হ্যাঁ,
মানে ঘর এবং ফিড বাবদ এবং আপনার ব্রিড কেনা বাবদ যা খরচ হয়েছিল সেটা উঠেছে এতদিন।
সবগুলো উঠে গেছে।
আর এখন যে ঘর আছে, যে অ্যানিমেল আছে, সেটা লাভের জায়গায় আছে এক বছরে মাত্র।
লাভের জায়গায় আছে। এক বছর
আপনার ভবিষ্যতে প্ল্যানিং কি, আরও কি বাড়াবেন নাকি?
বাড়াও।
বাড়াবেন।
হুম
মানে পাশে এই যে জায়গাটা আমি দেখাই দাদা, এই জায়গায় মনে হয় পরবর্তীকালে ফার্ম করার ইচ্ছা আছে নাকি?
হুম হুম ফার্ম শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ফার্ম শুরু হয়ে গেছে।
এই যে
মানে এই ও এই যে গাছ কেটেছেন, এগুলো কি ফার্ম করবেন?
এগুলো ফার্মের জন্যেই।
মানে এই গাছ কেটে দেবেন?
হুম।
তো পিগারি বিজনেস বা পিগারি ফার্ম বর্তমানে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে ডেভেলপ করছে। কেন? এ এমন একটা অ্যানিম্যাল সেক্টর যেখানে লসের জায়গা নেই যদি ম্যানেজমেন্ট ঠিক থাকে। কোথাও লাভের পরিমাণ বেশি হবে একটু মিসম্যানেজমেন্ট হলে, কোথাও একটু কম হবে। মিসম্যানেজমেন্ট হলে একটু কম হবে, একটু ভালো ম্যানেজমেন্ট হলে বেশি হবে। তবে পিগারিতে লসের সম্ভাবনা খুব কম। শুধু বেশি কিছু টার্মস আমাদের জানতে হবে, বেশি কিছু সিমটম আমাদের জানতে হবে, আর ম্যানেজমেন্ট সঠিক রাখতে হবে। তো পরের বার এসে কি আমি পরে সেট আপটা দেখতে পাবো?
হ্যাঁ স্যার, দেখতে পাবেন।
হ্যাঁ, দেখতে পাবো তো?
হ্যাঁ।
মানে এইখান থেকেই মা বাড়াবেন না আবার কিনে আনবেন, আবার নিয়ে
না না, আমি এইখান থেকে তৈরি করব।
এবার থেকে তৈরি করবেন?
হুম।
আর প্রত্যেকবারের তো বাছাই বাছাই কিছু বাচ্চা রেখে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এটাই ধন্যবাদ কাকা, অনেক টাইম দিলেন, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হুম।
দাদা কোনখান?